অনেক দিন পর খামার বাড়ির কাজকর্ম শুরু করলাম। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো, আপু খামার বাড়ি কেন করো না? তোমার খামার বাড়ির অপেক্ষায় আছি। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমার খামার বাড়ির কিছু ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথমে আমার খামার বাড়িতে লাগানো কিছু গাছ দেখাচ্ছি। এটা হচ্ছে মিষ্টি তেঁতুল গাছ, ফুল আসা শুরু করেছে। আর এটা হচ্ছে সাদা জাম গাছ। এই যে দেখো জামগুলো পেকে গেছে। এই জামগুলো কিন্তু ওই জামগুলো থেকে অনেক মিষ্টি হয়। এখন তোমাদেরকে আমার রাজারানীর সাথে পরিচয় করিয়ে দেই। এই যে দেখতে পাচ্ছ দুটি রাজহাঁস। এই দুটি রাজহাঁস আমার একটা ইউএস প্রবাসী আপুর জন্য এনেছিলাম। আপু আমার বাড়িতে বেড়াতে এসেছিল, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছিলাম। এই হাঁস দুটি আমি মোটামুটি প্রায় 3 মাস আগে কিনেছিলাম, লালন পালন করেছি যাতে করে আপু আসলে আপুর জন্য রান্না করতে পারি। দেখো রাখে আল্লাহ মারেকে, এই হাঁস দুটি কিন্তু আমি রান্না করার জন্য আনছিলাম, কিন্তু এই হাঁস দুটি আর রান্না করা হয়নি। কারণ এই হাঁস দুটি আমার এমন ভক্ত হয়েছে, আমি যেদিকে যাই সেদিকেই যাই, যার কারণে মায়ায় পড়ে গেছি আর রান্না করা হয়নি। এদিকে দেখো দুষ্ট কাঠবিড়ালি আমার গাছের সব লটকন বসে বসে খেয়ে ফেলছে। আমি কিন্তু পাখি বা কাঠবিড়ালি যে কোনো কিছু আমার গাছের কোনো ফল খেলে আমি তাদেরকে একটুও ডিস্টার্ব করি না, কারণ এই জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখন আমি দাদাদের সাথে একটু মিস্ত্রি হয়ে গেলাম। আমি কিন্তু এই কাজগুলো মোটামুটি করতে পারি। এর আগেও কিন্তু আমি অনেক ভিডিওতেই রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি এই কাজগুলো করেছি। আর আমার ভাইও কিন্তু মোটামুটি একজন বড় ধরনের মিস্ত্রি। আর এ সকল মিস্ত্রি কাজের ট্রেনিং থেকে আমার ভাই অনেক পুরস্কার পেয়েছে। তোমরা জানো কি না জানি না, এই কাঠমিস্ত্রি কাজগুলোর কিন্তু প্রতিটা জেলায় জেলায় একটা ট্রেনিং হয়। আর সেই ট্রেনিং সেন্টারে বিভিন্ন প্রশ্ন করা হয় কাজ সম্পর্কে, যারা বলতে পারে তাদেরকে খুব ভালো ভালো পুরস্কার দেওয়া হয়, যেমন রাইস কুকার, প্রেসার কুকার। আর এই কাজগুলোর বিভিন্ন হাতিয়ার দেওয়া হয়। আর আমিও কিন্তু আমার ভাইয়ের কাজ দেখে দেখে এখন একটু একটু কাজ করতে পারি। জানি না এটা তোমরা কে কিভাবে নিবে, তবে আমার কাছে কোনো কাজই ছোট নয়। দাদাদের সাথে মিস্ত্রি কাজ করতে করতে দেখলাম হঠাৎ করেই আকাশটা অন্ধকার হয়ে গেছে আর বাতাস বইছে। এদিকে আমাদের অনেকগুলো আদা রোদে শুকাতে দিয়েছিলাম। তোমরা তো জানোই আমি মশলা সেল করি, আর মশলার মধ্যে এই আদাগুলো দেওয়া হয়। আর আমার মশলা মানে হচ্ছে একদম সহজ মশলা। একটা মাছের মশলা দিয়ে সব ধরনের মাছের আইটেম রান্না করা যায়, একটা মাংসের মশলা দিয়ে সব ধরনের মাংস রান্না করা যায়। আর একটা মেজবানি মশলা যেটা তোমরা বিরিয়ানি, তেহেরি, কাচ্চি, মাংস সব ধরনের রান্না করতে পারবে। মশলা অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে হবে। নাম্বারটা হলো 01336057662, এই নাম্বারে ইনবক্স করতে হবে। তো খামার বাড়ির ভিডিওটা আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।